প্রাচীন প্রস্তর যুগ ইতিহাসের কাজ অনুসন্ধান, গবেষণা, পর্যবেক্ষণ, বিশ্লেষণ, ব্যাখ্যা ও সত্যানুসন্ধান। ফরাসি প্রত্নতত্ত্ববিদ গ্যাব্রিয়েল ডি মার্টেলেট প্রস্তর যুগকে তিনটি ভাগের কথা বলেন। নাম্বার 1 পুরাতন প্রস্তর যুগ, নাম্বার 2 মধ্যপ্রস্তর যুগ, নাম্বার 3 নব্যপ্রস্তর যুগ। সময়টা ছিল 5 লক্ষ থেকে 10,000 খ্রিস্টপূর্বাব্দ, যাকে আমরা প্রাচীন প্রস্তর যুগ বলে জানি। ইংলিশে বলা হয় paleolithic age.
এই যুগের প্রাচীন মানব ছিল পিকিং মানব, জাভা মানব, নিয়ান্ডারথাল মানব, হোমো ইরেকটাস মানব এবং তাদের অস্ত্রশস্ত্র ছিল হাতকুঠার, পাথর ও হাড়ের তৈরি ভোঁতা হাতিয়ার। অস্ট্রালোপিথেকাস প্রথমে পাথরের হাতিয়ার ব্যবহার করতে শুরু করে। প্রাচীন প্রস্তর যুগের স্থানগুলি হল পাকিস্তানের সোন উপত্যকা, উত্তরপ্রদেশের বোলান, মধ্যপ্রদেশের ভোপাল, কাশ্মীরের পাহেলগাম,
ঝাড়খণ্ডের ইস্কো গুহা, পশ্চিমবঙ্গের শুশুনিয়া পাহাড়, অন্ধ্রপ্রদেশের নাগার্জুনকোন্ডা। তারা দলবদ্ধভাবে শিকার করত ম্যামথ, বাইসন, বলগা হরিণ, ফলমূল, পাখির ডিম ও মাছ ধরত। আগুনের ব্যবহার জানত না বলে কাঁচা মাংস খেত। সমাজ ছিল মাতৃতান্ত্রিক। আশ্চর্যের বিষয় যে এ যুগে পৃথিবীর বিভিন্ন স্থানের মানুষগুলি আলাদা হলেও তাদের তৈরি হাতিয়ারগুলিতে অদ্ভুত মিল পাওয়া যায়। প্রাচীন প্রস্তর যুগ শেষ পর্যন্ত 10,000 খ্রিস্টপূর্বাব্দে প্লেইস্টোসিন যুগের অবসানের সাথে শেষ হয়ে যায়।